মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বকোতে পিএমএওয়াই প্রকল্পের অনুমোদন করেন এবং তিন লক্ষ চব্বিশ হাজার দুশো চৌত্রিশ জন হিতাধিকারী এই প্রকল্পের ঘর পাচ্ছেন, এমনটাই জানান মুখ্যমন্ত্রী। অন্যদিকে নদুয়ার বিধায়ক পদ্ম হাজরিকা সাফ জানিয়ে দিলেন, পাঁচ মাইলে নানা অপরাধে জড়িতদের উচ্ছেদ করা হবে। নদুয়ারের সংখ্যালঘু অধ্যুষিত পাঁচ মাইলে বিধায়ক পদ্ম হাজরিকা সভা। পদ্ম বলেন, বিয়ে করতে এসে ঘাঁটি গেড়ে বসা সন্দেহভাজন লোকেদের তাড়িয়ে দিন। দুষ্টচক্রকে উৎখাতের হুঙ্কার বিধায়ক পদ্ম হাজরিকার। পদ্ম হাজরিকা আরো বলেন, সংখ্যালঘু অঞ্চলে আত্মগোপন করে থাকা অপশক্তিকে উচ্ছেদ করতেই হবে। চোর, ডাকাত, মদ, জুয়া তথা ড্রাগসের ঘাঁটি উচ্ছেদ করতে হবে। এক্ষেত্রে সরকার যে পদক্ষেপ নিয়েছে তাতে সকলকেই সহযোগিতা করতে হবে।
একদম ড্ৰাগছ, মদ, গৰু চোৰ, মানে এইবিলাক চবকে মই আজি সকীয়াই দিছোঁ যে পাঁচ মাইল যি অভিকেন্দ্ৰ কৰি ৰাখিবলৈ তেওঁলোকে বিচাৰে, জনতা তেওঁলোকৰ পক্ষত নাই। গতিকে ইয়াৰ পৰা উৎখাত হ'বই লাগিব, পাঁচ মাইল শান্তিৰ জেগা হ'বই লাগিব।